কিন্তু এখন এত বছর পর মনে হয় যে বাঙালিরা বোধহয় সাহসীদেরকে স্থান দিতে পারে না। যারা জীবন বিপন্ন করে যুদ্ধ করে রণাঙ্গনে কিংবা কোনো রাজনৈতিক সংগ্রামে, রাজপথে, যেখানেই হোক, বিজয় অর্জনের পর বিজয়টিকে দখল করে নেয় একদল মতলববাজ লোক, যারা এই সংগ্রামের আশেপাশে কখনোই ছিল না। জাতি তাদেরকেই চিনে। যারা জীবন উৎসর্গ করেছে, জীবন বিপন্ন করেছে, তাদের খোঁজ খবর নেওয়ার কোনো সময় নাই। সাম্প্রতিককালের একটা উদাহরণ দেই। 2-3 দিন আগেই আমি টেলিভিশনে দেখলাম রংপুরের বিখ্যাত শহীদ আবু সাইদ, যাকে নিয়ে জাতি যুগ যুগ ধরে গর্ব করবে, বুক চিতিয়ে ফ্যাসিবাদের বন্দুকের সামনে যিনি দাঁড়িয়েছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন, জীবন উৎসর্গ করেছেন, এখন ধীরে ধীরে মানুষ তাকে ভুলে গিয়েছে। আবু সাইদের পিতা বলেছেন, আমার এখানে প্রথম প্রথম অনেকে আসতো, টেলিফোন করে খোঁজ খবর নিত, এখন আর ফোন করেও কাউকে, আমাদের ফোনও কেউ ধরে না, কেউ খোঁজ খবরও নেয় না। তো আবু সাইদের যদি এই অবস্থা হয়, বাকিদের কি অবস্থা কল্পনা করে দেখেন। কয়েকদিন আগেই দেখলাম 4 জন আহত ছাত্র জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে বন্দুকের গুলিতে, তারা আত্মহত্যার প্রচেষ্টা নিয়েছে। কিভাবে তারা জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে আত্মহত্যা করতে গিয়েছিল, কারণ সামান্য চিকিৎসাটা তারা পায় না। যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কত রং বেরঙের লোক আজকে উপদেষ্টা সেজে গিয়েছে, কোনোদিন কিছু করে নাই বাংলাদেশের জন্য, কোনো আত্মত্যাগ নাই। 16 জনের মধ্যে মাত্র একজন মুক্তিযোদ্ধা ফারুক আজম, বাকিরা মুক্তিযুদ্ধে ছিল না। স্বৈরাচারের বিরুদ্ধে যত লড়াই আন্দোলন হয়েছে কোনোটাতেই ছিল না। এরা কেবল নিজেদের ভাগ্য করেছে, হয়তো নিজেরা পড়ালেখা করে মানুষ হয়েছে, ব্যবসা করে সাফল্য অর্জন করেছে, চাকরি বাকরি করেছে, বিদেশে গিয়ে পিএইচডি ডিগ্রি নিয়েছে, যা কিছু করেছে নিজের জন্য কিংবা পরিবারের জন্য। এই দুঃখী বাঙালিদের জন্য কিছু করেছে, এই সমাজের জন্য কখনো কোনো আত্মত্যাগ করেছে, এরকম কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এরা কিভাবে এখানে আনলো? রাজনৈতিক দলগুলোর যেমন দুর্বৃত্তায়ন হয়েছে, রাষ্ট্রযন্ত্রেরও তেমনই দুর্বৃত্তায়ন হয়েছে। এ সময় আমাদের ভবিষ্যৎ কি? মাঝে মাঝে আশাহত হই, আবার বুক ভরা আশা নিয়ে আবার সামনে চলার প্রেরণা পাই যখন দেখি একজন মেজর জিয়াউর রহমান এই দেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
যখন দেখি একজন জিয়াউর রহমান বাংলাদেশে 4 বছর রাষ্ট্র শাসন করার পর মৃত্যুর পর দেখা যায় তার একটা বাড়ি নেই, ব্যাংকে কোনো টাকা নেই, তার 4টি ভাই ছিল, কারো নাম আমরা জানি না। সুতরাং এই ধরনের একজন ব্যক্তি পারে বাংলাদেশকে এই অন্ধকারের আবর্ত থেকে ঠেলে আলোর পথে নিয়ে যেতে। ৭১-এ আমরা সবাই তরুণ ছিলাম, স্বপ্ন দেখেছি। সেই স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশের, সেই স্বপ্ন ছিল এমন একটি দেশ যেখানে বৈষম্য থাকবে না, আমরা ভাই ভাই হয়ে একে অন্যের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে দলমত নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশে বসবাস করতে চাই। কিন্তু সেই বাংলাদেশ কেন পেলাম না আজকে ৫৪ বছর পর? তার কারণ হলো যারা রাষ্ট্রযন্ত্রের নেতৃত্বে গিয়েছেন তারা কেবল নিজের ভাগ্য গড়েছেন, নিজ পরিবারের ভাগ্য গড়েছেন, বাংলাদেশের জনগণের কথা চিন্তা করার সময় তারা পান নাই। শেখ মুজিবুর রহমানের মতো এত বড় নেতা বলেছেন যে আমি পেয়েছি চোরের খনি, যেদিকে তাকাই শুধু চোর। এই চোরদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তিনি কিছু করতে পারেন নাই। স্বজনপ্রীতিও তাকে গ্রাস করেছিল, কয়েকজন আত্মীয় স্বজন, তার পুত্র। বলতে কষ্ট লাগে, সে সময় আমি ফুটবল খেলতাম, পাকিস্তান জাতীয় দলের একমাত্র বাঙালি খেলোয়াড় ছিলাম। শেষ ম্যাচ যেটি অবিভক্ত পাকিস্তান খেলে ইরানের মাঠে, আমি সেই দলের অধিনায়ক ছিলাম। ৩ জন বাঙালি ছিলাম আমরা এই দলে। মুক্তিযুদ্ধ, এরপরে মুক্তিযুদ্ধ শুরু হলো। যেভাবে হোক একজন সামান্য মুক্তিযুদ্ধ রূপে দেশমাতৃকাকে মুক্ত করার জন্য সংগ্রাম করেছি। দেশ স্বাধীন হলো, আমরা যে যার ক্যান্টনমেন্টে ফিরে গেলাম, যে যার পেশায় ফিরে গেলাম। ঢাকায় ফুটবল লীগ আবার শুরু হলো, আমিও ফুটবল খেলার জন্য গেলাম। প্রথম ২ ম্যাচে ৭টা গোল দিলাম, একটা ডবল হ্যাট্রিক আর একটা গোল। তারপরে বাংলাদেশ জাতীয় দল গঠন করা হলো, ক্যাপ্টেন হাফিজউদ্দিন নাহিদ। কি আমার অপরাধ? একটা হলো এই টিমটা বানিয়েছেন প্রধানমন্ত্রীর পুত্র শেখ কামাল। তিনি ফুটবল ফেডারেশনে কেউ না, ফুটবলের কোনো কিছু না, কিন্তু ওই যে রাষ্ট্রীয় ক্ষমতা, ক্ষমতাকে যত যেভাবে পারে উপভোগ করার জন্য তারা একটা বাংলাদেশ দল গঠন করে মালয়েশিয়া পাঠালেন। সেখানে ২ ম্যাচে ৭ গোল দেওয়া পাকিস্তানের দলের সাবেক অধিনায়কের কোনো স্থান হলো না। এরপর এই যে মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র জমা দিয়ে যাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, এদেরকে যদি সেদিন দেশ গঠনের কাজে লাগাতো, এরা এমন একটা উদাহরণ সৃষ্টি করতে পারতেন, বাংলাদেশ একটা নতুন ধরনের রাষ্ট্র হতে পারত।
কিন্তু ব্যাপক দলীয়করণের ফলে এবং অতি অল্প সময়ের মধ্যে একটি একদলীয় রাষ্ট্র গঠন করার ফলে বাংলাদেশের গণতন্ত্রের কবর রচনা করা হলো। অথচ এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। একাত্তরের কথা মনে হলে অনেক দুঃখ হয়। একাত্তরে প্রধানত গ্রামগঞ্জের লড়াকু তরুণরাই এই মুক্তিবাহিনীর সদস্য ছিল। যদি 25শে মার্চে ভয়াবহ ক্র্যাকডাউনের পর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 5টি ব্যাটালিয়ন 5টি ক্যান্টনমেন্টে যদি বিদ্রোহ না করত, মেজর জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আর এই মুক্তিযুদ্ধ হতো না। মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশও হতো না, আজ ওই দেশ পাকিস্তান থাকতো। এটাই হলো বাস্তবতা। রাজনীতিবিদরা এটা বলেও না, স্বীকারও করে না। একাত্তরের 30শে মার্চ যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে 8 ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্টের বাইরে এখানে এসে দেখি একটা গ্রামে প্রবেশ করলাম, খিতিবদিয়া, কাছে চৌগাছা। দেখি হাজার হাজার ছাত্র দা খন্তা কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে বলে, ক্যাপ্টেন সাহেব অস্ত্র দেন, যুদ্ধ করব। তাদের যে উন্মাদনা, দেশের জন্য জীবন উৎসর্গ করবে, আমি তো এইরকম বাংলাদেশ দেখি নাই। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তারপর সামরিক বাহিনী জীবনে প্রবেশ করেছি। বাঙালিদের মধ্যে যে এত লড়াকু সৈনিক, জীবন উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত, একটি আধুনিক পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে খালি হাতে তারা যুদ্ধ করতে চায়, এই যে দুঃসাহসী বাঙালিদেরকে দেখেছি, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় গৌরব। যাদের রাষ্ট্র হয়তো স্বীকৃতি দেয় নাই, সামাজিক স্বীকৃতি মিলে নাই, কেবলমাত্র আমরা নিজেরাই নিজেদের মনে আত্মতুষ্টি আছে, এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম। জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গেলে অনেক কথা মনে হয়। যুদ্ধের সময় তার অধীনস্থ সেনা কর্মকর্তা ছিলাম। তখন 18টি জেলা ছিল বাংলাদেশে, একটি মাত্র জেলা মুক্তিবাহিনী একক প্রচেষ্টায় দখল করেছিল, সেটি হলো সিলেট জেলা। এবং এই সিলেট আমরা 14ই ডিসেম্বর বিকালে দখল করি মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে, জেড ফোর্সের নেতৃত্বে। আমি সিলেটের এমসি কলেজের প্রিন্সিপালের বাসায় যে পাকিস্তানি ঘাঁটি ছিল, সেই ঘাঁটিতে আক্রমণ পরিচালনা করি। আমার 18 জন সৈনিক শহীদ হয়। আমার একজন প্লাটুন কমান্ডার সুবেদার, তিনি এই যুদ্ধে শহীদ হন, সুবেদার ফয়েজ আহমদ বীর উত্তম এই যুদ্ধে শহীদ হন। 14ই ডিসেম্বরের বিকেলে আমরা প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকেরা, বিশেষ করে যারা আমার কোম্পানিতে ছিল, আমরা ধরে নিয়েছিলাম যে আর কয়েক মিনিটের মধ্যে আমরা সবাই মৃত্যুবরণ করব। চোখের সামনে পাক বাহিনী আক্রমণে আমাদের যখন 18 জন নিহত হলো, সেই সময় আমরা প্রাণপণ যুদ্ধ করে টিকেছিলাম। এই যুদ্ধ পরিচালনা করেছিলেন মেজর জিয়াউর রহমান। আপনারা জানেন যে আধুনিক যুদ্ধ বেতার সেটের মাধ্যমে কমান্ডাররা পরিচালনা করে। আমার হাতে বেতার যন্ত্র, পেছনে 1 মাইল পিছনে Ziaur Rahman Z force headquarter নিয়ে প্রতি মুহূর্তে জানতে চাচ্ছেন। আমি বললাম, স্যার, প্রতি মুহূর্তে যুদ্ধের গতি প্রকৃতি চেঞ্জ হচ্ছে। একজন ভারতীয় মেজর ছিলেন, তার সাথে একটা বেতার যন্ত্র ছিল। এর আগে 4 দিন চা বাগানের মধ্যে থাকার কারণে আমরা বহির্বিশ্বের সাথে বিচ্ছিন্ন ছিল, অন্যান্য ইউনিটের সাথে বেতার যোগাযোগ ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু জঙ্গল পেরিয়ে, চা বাগানে বেরিয়ে সিলেট শহরে প্রবেশ করে যে মুহূর্তে যুদ্ধে লিপ্ত হলাম, হঠাৎ করে ভাগ্যের আল্লাহর রহমতে আমাদের বেতার যন্ত্রের যোগাযোগ আবার পুনঃস্থাপিত হলো। ভারতীয় মেজর আমাকে বললেন যে সামনে এমসি কলেজের প্রিন্সিপালের বাসার থেকে যে বাংকারগুলো থেকে আমাদের উপর আক্রমণ পরিচালনা করা হচ্ছে, সেখানে কামানের গোলা ফেলবেন কিনা। আমি বললাম, আমরা হাতাহাতি যুদ্ধে লিপ্ত, ইতিমধ্যে আমার 18 জন শহীদ হয়েছে, আমরা কামানের গোলা ফেললে আমরাই আহত হব, তার চাইতে একটা বিমান আক্রমণ আনা যায় কিনা। আমার অনুরোধে 8 ঘন্টা পরে দুটি ভারতীয় মিগ বিমান এসে আমাদের সামনে সকাল থেকে যাদের সাথে যুদ্ধ হচ্ছে, সে এমসি কলেজের প্রিন্সিপালের বাসভবনে অবস্থিত পাক বাহিনীর সেই বাংকারগুলোর উপরে মুহুর্মুহু রকেট নিক্ষেপ করে এগুলাকে ধূলিসাৎ করে দিল। এবং এই বিমান আক্রমণে এবং আমাদের সাথে সারাদিন ব্যাপী যুদ্ধের পর পাক বাহিনী অনুভব করেছে যে বাঙালি বীরের জাতি, আজকে তারা বিজয়ী হবে না। সুতরাং 14ই ডিসেম্বর বিকালে তারা সাদা পতাকা তুলিয়ে, সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করার অভিপ্রায় ব্যক্ত করল। এইভাবে মার্চ মাসে আমরা যে যুদ্ধ শুরু করেছিলাম, 14 ডিসেম্বর তারিখে সিলেটে আমাদের এই যুদ্ধের একটা সফল পরিসমাপ্তি আমরা দেখতে পেয়েছি। এই যুদ্ধের 6 মাস মেজর জিয়াউর রহমানকে অত্যন্ত কাছের থেকে দেখেছি। জুন মাসে জেড ফোর্স গঠিত হয়েছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ন নিয়ে। তিনি জিয়া ছিলেন একজন প্রকৃত কমান্ডার। একজন সৈনিকের যেসব গুণাবলী থাকা উচিত সবকিছুই তার মধ্যে ছিল। একজন মুক্তিযোদ্ধার স্বরূপ খুঁজতে গেলে যেই মুক্তিযোদ্ধার প্রতিকৃতি আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো জিয়াউর রহমানের ছবি, জিয়াউর রহমানের প্রতিকৃতি। 3 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পর যার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, যার একটা বাড়ি ছিল না, যে পুরোনো কাপড় সেলাই করে পড়তেন, যার জীবনে বিলাসিতা কখনো যাকে স্পর্শ করতে পারে নাই, এরাই তো হলো প্রকৃত মুক্তিযোদ্ধা। কিন্তু বাংলাদেশের পরবর্তীকালে যারা রাষ্ট্র শাসন করেছেন তারা জিয়াউর রহমানের সেই সততা, দেশপ্রেমকে অনুসরণ করতে ব্যর্থ হয়েছেন, এটি আমাদেরকে বলতেই হচ্ছে। জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদ এই ধারণা প্রচলন করেছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশটাকে মুক্ত করার জন্য। স্বাধীনতা যুদ্ধের সময় প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। তখন ভেবেছিলাম তারা বোধহয় মানবতাবাদে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। আজ এত বছর পর মনে হচ্ছে তারা তাদের দেশের স্বার্থ উদ্ধারের জন্য সেই সময় বাঙালিদেরকে সাহায্য সহযোগিতা করেছে, তাদের রাষ্ট্রীয় লক্ষ্য পূরণের জন্যেই আমাদেরকে সাহায্য করেছিল। এবং মুক্তিযুদ্ধের অবহিত পর থেকে তারা পদে পদে চেষ্টা করছে সেই একাত্তরের যে সাহায্য সহযোগিতা করছে তার প্রতিদান তুলে নেবার জন্য। গত বিশেষ করে মাফিয়া শেখ হাসিনার শাসনামলে এই দেশটি পরিণত হয়েছে ভারতের একটি করদ রাজ্যে পরিণত হয়েছে। আমি এই দেশের সাহসী ছাত্রদেরকে এবং সাধারণ নাগরিকদেরকে অভিনন্দন জানাই। জীবনের বিনিময়ে ১৫০০ ছাত্র যুবক সাধারণ মানুষের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা আবার মুক্ত হয়েছি। আবার একাত্তরের স্বাধীনতাকে অর্থবহ করার জন্য একটি পরিবেশ আমরা এখানে পেয়েছি। এই যুদ্ধে দেশের প্রতিটি মানুষ অংশগ্রহণ করেছে। একটি নবগঠিত রাজনৈতিক দল বলার চেষ্টা করে তারা এই দেশকে আবার নতুন করে স্বাধীন করেছে। আবার একটি রাজনৈতিক দল একাত্তরে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তারা বলতে চায় যে একাত্তরে আমরা নাকি ভুল করেছিলাম, আমরা মুক্তিযোদ্ধারা ভুল করেছিলাম একাত্তরে। অদ্ভুত, এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হবে কখনো চিন্তাও করিনি। সেই বীর বিক্রমে বাঙালি ৭১ সালে যুদ্ধ করেছে, যারা যুদ্ধের মাঠে ছিল না তারা তো সেটি অবলোকন করেনি, বুঝতেও পারেনি। তাই আজকে এই ধরনের কথা বলছে।
স্বাধীন বাংলাদেশ ভালো লাগে না, এই জন্য সেকেন্ড রিপাবলিকের কথা আকাশে বাতাসে পড়ে বেড়াচ্ছে। ৭২-এর যে সংবিধানটিকে ছুঁড়ে ফেলার কথা বলেছে, সংবিধান তো যে কোনো মানুষ পরিবর্তন, যে কোনো নির্বাচিত সংসদ পরিবর্তন করতে পারে। আমরা পারবো, আপনারা পারবেন, সবাই পারবেন। সংবিধান আমূল পরিবর্তন করা যায়, কিন্তু ওই যে ৭১-এর গন্ধ আছে, ৭১-এর মুক্তিযোদ্ধারা এর সাথে জড়িত ছিল, সেই জন্য ৭১-এর কোনো কিছুই এখন আর অনেকে ভালো লাগে না। কিন্তু আমরা তো এখনো জীবিত আছি। জিয়াউর রহমানের আদর্শ জীবিত থাকবে যতদিন বাংলাদেশ থাকবে। ৭১-এর যুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ, কিন্তু দুঃখের বিষয় সেই গণতন্ত্র আজ পর্যন্ত প্রতিস্থাপিত হয়নি। এর কারণ হলো যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা গণতন্ত্রের বদলে পরিবারতন্ত্র কায়েম করেছে। তারা রাষ্ট্র ক্ষমতায় সময় কাটিয়েছে কেবলমাত্র নিজেদের অর্থ সম্পদ বৃদ্ধি করার জন্য। বিশেষ করে গত ১৭ বছর যারা ক্ষমতায় ছিল, শেখ হাসিনার এই দল এবং তার পরিবার এবং তার আত্মীয় স্বজন এবং তার এই দলের চেলা চামুন্ডরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশের টাকা, গরিব মানুষের টাকা পাচার করেছে। একজন প্রতিমন্ত্রী আছে যার যুক্তরাজ্যেই আছে ৩৬৫টি বাড়ি, দুবাইতে বাড়ি। এবং সাম্প্রতিককালে, ভাই কি হলো রে ভাই এখানে আপনারা একটু সুযোগ দেন মানুষের। আপনার কি শোনার ধৈর্য আছে না শেষ করে দেবো? ধৈর্য আছে? ওকে, আমি ৫-১০ মিনিটের মধ্যে শেষ করব। অনেক কষ্ট লাগে, অনেক সংগ্রামের বিনিময়ে যখন আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার দ্বার প্রান্তে উপনীত হই, তখনই এক ধরনের লোক ষড়যন্ত্র করে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অতীতে যাদের কোনো ত্যাগ তিতিক্ষা কিছুই ছিল না, তারা এখন গণতন্ত্র সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে সবক দেওয়ার চেষ্টা করে। বাংলাদেশটিকে নিয়ে এখন একদল মতলববাজ খেলছে। আমরা শুনতে পাচ্ছি বাইরের পৃথিবীতে একটি পরাশক্তি তারা বার্মা অ্যাক্ট প্রণয়ন করেছে। এখন আমাদের দেশে একটি মানবিক করিডোরের নামে কিছু অংশ আমাদের হাত থেকে বেহাত হয়ে যাবে। শুনতে পাচ্ছি এখানে খ্রিস্টান কাম ইহুদি রাষ্ট্র গঠিত হবে এই এক অঞ্চলে, আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং তার আশেপাশের অঞ্চল নিয়ে। এসব নতুন নতুন থিওরি কারা দিচ্ছে বিশ্বাস হয়নি, কিন্তু এখন একদিন শুনলাম আমাদের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এখানে মানবিক করিডোর দেওয়া হবে বাইরের জাতিসংঘ কিংবা একটি বহুজাতিক বাহিনীকে। আমাদের দেশে যুদ্ধের লিপ্ত করা হবে বাংলাদেশকে, আমরা এই দেশের নাগরিকরা জানতে পারবো না? এই কি হলো? এই জন্যই কি আমরা ৭১-এ যুদ্ধ করেছিলাম? পরবর্তীকালে জনগণের মধ্যে যখন ক্ষোভ ধুমায়িত হয়ে ওঠে, তখন বলে যে না, এই ব্যাপারে আরেক উপদেষ্টা বলল যে আমরা এই সম্পর্কে কোনো আলাপ আলোচনা এখনো হয়নি। একটি জন অভ্যুত্থানের মাধ্যমে মাফিয়া সরকারকে পরিবর্তন করেছে বাংলাদেশের লড়াকু জনগোষ্ঠী। কিন্তু বাংলাদেশকে তো আরো দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, যেই পথ হবে গণতন্ত্রের পথ, যেই পথে আমরা পরিক্রমণ করব জনগণের সম্মতিতে। সেখানে যার যতগুলোই পিএইচডি ডিগ্রি থাকুক, কিন্তু জনগণের সম্মতি ছাড়া এখানে কোনো ধরনের যুদ্ধে বাংলাদেশকে লিপ্ত করা যাবে না। এখানে যা কিছু হবে, যা কিছু সংস্কার হবে, নির্বাচিত পার্লামেন্ট করবে। দ্রুত নির্বাচন দেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এই দেশে সকল সংস্কার করবে। একটি সংস্কার খুবই প্রয়োজন ছিল, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। সেটিতে সব রাজনৈতিক দল একমত হয়েছে, এটি প্রধান সংস্কার হয়ে গিয়েছে। এরপরে যদি প্রয়োজন বিচার চালান, আপনারা চালু করেন। যে সরকার নির্বাচিত হয়ে আসবে আগামী নির্বাচনে, তারা এই মাফিয়া সরকারের যত রকম চেলা চামুন্ড, তাদের খুন গুম, জালিয়াতি, অর্থ পাচার সবকিছুর বিচার করা হবে। বিশেষ করে যারা গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে যারা আমাদের নিরীহ তরুণদেরকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। কিন্তু বিচার প্রক্রিয়া একটা সময় সাপেক্ষ ব্যাপার। এই বিচার করতে যদি 5 বছর লাগে, তো আমরা 5 বছর নির্বাচন ছাড়া বসে থাকবো?
অবশ্যই না।
এই নির্বাচনে কি বিএনপি জিতবে তার তো কোনো গ্যারান্টি নেই। অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এখানে ফুয়াদের দলও জিততে পারে, এবি পার্টি, জামাত ইসলামীও জিততে পারে, ইসলামিক দল জিততে পারে, যে কোনো দল জিততে পারে, বিএনপিও জিততে পারে। এটা তো আনসার্টেন। জনগণ সম্মতি দিবে, জনগণ ভোট দিবে। এই নির্বাচনের জন্য 17 বছর আমরা কত ত্যাগ স্বীকার করেছে আমাদের দল বিএনপি। এই মুক্তিযোদ্ধা দল সাদেক, উলফত এবং অন্যান্য রেজা, অন্যান্য কয়েকজনকে আমরা দেখেছি 5ই আগস্টের আগেই নিয়মিতভাবে মিছিল করেছে, শহীদ মিনারে গিয়ে ঝাঁঝালো বক্তব্য দিয়েছে। সুতরাং এই যে পরিবর্তন ঘটানো হয়েছে, এই দেশের জনগণ, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ প্রজন্ম, তাদের সক্রিয় সংগ্রামের ফলে এই সরকারের পরিবর্তন হয়েছে, হাসিনাকে বিদায় করতে পেরেছি আমরা।
অনেক কষ্ট লাগে যখন দেখি উপদেষ্টারা যাদের বাংলাদেশে কোনো অবদান নাই। মুক্তিযুদ্ধ কত ফ্যাসিস্টের বিরুদ্ধে ইয়াহিয়া খান, এরশাদ খান, সর্বশেষে হাসিনা মিয়া, তাদের বিরুদ্ধে এত সংগ্রাম করলো বাংলাদেশের লড়াকু মানুষ। এদের তো একটা স্টেটমেন্ট দিতে দেখি নাই কোনোদিন, একদিনও রাজপথে নামেন নাই, একটা ফেসবুকে স্ট্যাটাস দেন নাই। এখন তারা দেখি সব উপদেষ্টা হয়ে বসে আছে। কিভাবে এরা পাদপ্রদীপের আলোয় আসে আমি বুঝতে অক্ষম। যারা ত্যাগ তিতিক্ষা করেছে, যারা জীবন বাজি রেখেছে, তাদের তো এখানে দেখি না। তারা ইউনূসকে, প্রফেসর ইউনূসকে আমরা, তিনি দেশের কৃতি সন্তান, দেশের গৌরব, আমরা তাকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছি, ভবিষ্যতেও দেব। কিন্তু তিনি আমাদেরকে আশাহত করেছেন। বিশেষ করে তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না। তাও বলেছেন বিদেশে, জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এটা কি সত্য? 42টি দল তার সামনে গিয়ে বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। ফেব্রুয়ারি মাসে বিএনপির একটি প্রতিনিধি দলে আমিও ছিলাম। প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছিলেন সেদিন। আমার স্পষ্ট মনে আছে, আমাদের সামনেই তিনি বলেছেন ডিসেম্বর মাসে নির্বাচন হবে। 2-3 দিন পরে এটা পরিবর্তন হয়ে গেল। বাঁশের যে কঞ্চি দল, তার যে এই যে কয়েকটা উপদেষ্টা বা সচিব টচিব আছে, প্রেস সচিব, এই সচিব, ওই সচিব, কিংবা যাদেরকে কাউকে সচিবের মর্যাদা, কাউকে এই মর্যাদা ওই মর্যাদা দিয়ে তার আশেপাশে রেখেছেন, এরা তো মনে হয় যে প্রধান উপদেষ্টার চাইতেও বেশি রাজনৈতিকভাবে তারা পরিপক্ক। এদের বয়সই বা কত? আরেকটি জিনিস, আমাদের এই যে ছাত্র সমাজ, এদের তো এখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করার বয়স। আমরা যারা ওল্ড স্কুল অফ থট, 80-র উপরে যাদের বয়স, আমরা মনে করি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রথম কাজ হলো লেখাপড়া সম্পূর্ণ করে নিজেদেরকে শিক্ষিত করে তারপর নিজের নিজের পেশায় আত্মনিয়োগ করুন। রাজনীতি করার জন্য উন্মুক্ত দরজা আপনাদের কাছে। সার্টিফিকেটটা নিয়ে পড়াশোনা শেষ করে এসে রাজনীতি করুন। আপনারা আগামী দিনের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হন। কিন্তু এখন এই যে বারবার তদবির করে, মবক্রেসি করে সচিবালয়ে হাজির হয়ে অটোপাসের দাবি দেন, অটোপাস এই ডিগ্রিটা নিজেদেরকে দেন, এটি আপনাদের জন্য সম্মানজনক নয়। এই লড়াকু ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করেছে বর্তমানের এই উপদেষ্টা পরিষদ।
এই উপদেষ্টা পরিষদ তারা এই ছাত্রদেরকে লাইসেন্স দিয়ে দিয়েছেন। দু তিনজন যারা উপদেষ্টা পরিষদে ছিল মন্ত্রীর মর্যাদায়, তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এসেছে। তারা চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজনরা সব তার মন্ত্রণালয়ে লাইসেন্স করা শুরু করেছে। এতে করে দেশের ক্ষতি হলো, তাদের ক্ষতি হলো। এই ছাত্রদেরকে উপদেষ্টা করা একটা বিরাট ভুল হয়েছে। তারা যে রাজনৈতিক দলটা গড়েছে, এটি কিন্তু আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারত। এদের প্রতি জনগণের অনেক শুভেচ্ছা রয়েছে। তারা যদি এখনই ক্ষমতা যাওয়ারকে বাদ দিয়ে তারা দল সৃষ্টি করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করত, রাজনীতিতে সুবাতাস বইয়ে দেওয়ার চেষ্টা করত, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। কিন্তু অল্প বয়সে তাদেরকে এই মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করে দেওয়া হলো। যাই হোক, আমি প্রধান উপদেষ্টার কাছে অত্যন্ত সবিনয় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে নিবেদন করতে চাই, আপনারা যখন দূর থেকে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র সৃষ্টি হতে দেখেছেন, আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। মেজর জিয়াউর রহমান এবং অন্যান্য সেনানায়কদের নেতৃত্বে আমরা মুক্তিবাহিনী গঠন করে 9 মাস যুদ্ধের পরে এই দেশটিকে স্বাধীন করেছি। আমরা এই যুদ্ধটি ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ, সুতরাং গণতন্ত্রকে ব্যাহত করবে না। আমরা মুক্তিযোদ্ধারা যখন বলবো যে অবিলম্বে নির্বাচন হওয়া প্রয়োজন, তখন এটার জন্য আপনার আর কারো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এই দেশ আমরা গড়েছি, আমরা সৃষ্টি করেছি। এই দেশ যতদিন থাকবে, যেই বয়সী আমাদের হোক না কেন, আমরা এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ ইনশাআল্লাহ আমরা রাখবো। আর একটি কথা, আমরা একটি দুর্বল জাতিতে পরিণত হয়েছি। ৭১-এর সেই বাংলাদেশ এখন আর নাই। আমরা ৭১-এ যেরকম ছিলাম, ৯টা মাস যুদ্ধ করেছি, এখন ৯ মাস যুদ্ধ করার স্ট্যামিনা এখনকার তরুণদের নাই। নাই কেন? এটিকে নষ্ট করেছে বাংলাদেশের রাজনৈতিক নেতারা। তারা এদেরকে চুরি চামারি শিখিয়েছে, রাজনৈতিক বক্তব্যে কেবলমাত্র নেতার বর্ণনা করতে শিখিয়েছে, এবং তারা কিভাবে অর্থ সম্পদ সৃষ্টি করতে হয় রাষ্ট্র ক্ষমতায় গিয়ে, এটি তারা তরুণদের মধ্যে এই বীজ বপন করে দিয়েছে। যেই কারণে রাজনৈতিক দলেরও দুর্বৃত্তায়ন হয়েছে। রাজনৈতিক দলগুলো এখন আর জনগণের কাছে শ্রদ্ধার পাত্র নয়। এখন যদি সত্যি সত্যি পরাশক্তির ষড়যন্ত্রের ফলে বাংলাদেশকে যদি একটি যুদ্ধে লিপ্ত হতে হয় করিডোরের নামে, তাহলে এই স্বাধীনতা সার্বভৌমত্ব কারা রক্ষা করবে? সেই জন্য আমি মনে করি মুক্তিযোদ্ধারা, আমরা যারা জীবিত আছি, আপনারা যারা জীবিত আছেন, আমরা মুক্তিযুদ্ধের প্রজন্মকে নিয়ে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজকে একটি যোদ্ধার জাতিতে গড়ে তুলতে হবে। আমরা তাদেরকে সামরিক ট্রেনিং দেব। দুর্বল জাতির কোনো স্থান হবে না বাংলাদেশের ভবিষ্যতের রাষ্ট্র ব্যবস্থায়। পাশেই রয়েছে ভারত, যারা কখনো আমাদের মঙ্গল চায় না। এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আজীবন লড়তে হবে বাংলাদেশকে। এরপর যদি কোনো বহিঃশত্রু, সুপার পাওয়ার আমাদের এলাকা দখল করে তাদের আদর্শের বাস্তবায়ন করতে চায়, তাহলে একমাত্র যুদ্ধের মাধ্যমে একটি সুশিক্ষিত সুশৃঙ্খল সিটিজেন আর্মির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করতে সক্ষম হব। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা ৭১-এ যেরকম যুদ্ধ করেছি, আবার এই দেশকে সেই ফুটিংয়ে নিয়ে আসবো। একদল সামাজিক এলিট এসে আমাদেরকে প্রত্যেকদিন নানান ধরনের নসিহত করবেন, যাদের অতীতের কোনো কর্মকাণ্ডে দেশপ্রেমের পরিচয় আমরা পাইনি, সেটি আমরা গ্রহণ করতে রাজি না। আজকে আপনারা যারা মুক্তিযোদ্ধারা এখানে এসেছেন, আপনারা নিজেদেরকে দুর্বল ভাববেন না। দেশের সাধারণ মানুষ আপনাদেরকে সম্মান করে। আপনাদের সেই বীরত্ব কথা আগামী দিনে আরো প্রকাশিত হবে। যখন এই দেশে হাসিনা মার্কা সরকার আসে, এরশাদ মার্কা সরকার আসে, নানান ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে যারা রাষ্ট্রযন্ত্রে শীর্ষে অবস্থান করে, তারা কোনোদিন দেশের জনগণের কল্যাণ করবে না। জনগণের কল্যাণ বাংলাদেশের এই তরুণ সমাজকে, ছাত্র সমাজকে, সৈনিকদেরকেই করতে হবে। আজকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের নেতা জিয়াউর রহমানকে, যিনি সততা, আদর্শ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার কারণে বাংলাদেশের জনগণের অন্তরে একটি সুন্দর শ্রদ্ধার আসনে চিরকাল তিনি বহাল থাকবেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে একটা লড়াকু তরুণদের বাংলাদেশ আমরা দেখতে চাই, তাহলে আমাদের ৭১-এর এই অবদান, এই যুদ্ধ করা সার্থক হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।